বারানির বারানি বেলা বাজে বারোটায় বুতুরি তোর রান্ধা হয় নাই। তোর রানতে রানতে বেলা বাজে বারোটা। পাড়ার মাইসের ভাত হয়, তোর ভাত হয় না। আজকে গেলাম গা, তোর ভাত তুই খাগা, যেন পারি হেন তো নাই খাই আমু। এই যে গেলাম, আর আর বাইতে আইতাছি না, থাক তুই। এই যে গেলাম।
ওই তুই একটা রুটি নিয়ে আইছাস
মাতবরে একটা রুটি দিছি,
কে? মাতবর একটা রুটি দিছে কে? কিপটা সুতা মাতবরে এই একটা রুটি কয় জানে বাক করে খাবি?
একটা রুটি দিছি। কমাই বাক করে খান গো।
তুই ডেলি দুইটা দুইটা রুটি নিয়ে আস, আজকে একটা রুটি দিছে, রুটি কি রাস্তায় খাই আইছ তুই একটা?
হুম, খেতা আজিরা বেসাল পারো, আমি রুটি আমি খাম কে?
তুই রুটি আর একটা কো।
মাতবরে একটা রুটি দিছে,
ওই একটা রুটি দিব কে? ডেলি দেয় দুইটা রুটি।
ডেলি রুটি একটা, ডেলি একটা করে দিবেন রুটি। মাত ধরে জানে দুজন মানুষে কাম করে একটা করে রুটি দেয়, একটা রুটি খাই কাম করে পেট ভরে নি।
এটা তুই খাবি না আমি খামো?
ভাগ করো মাঝখানে,
মাঝখানে বাঘ কে বাগ করে করবো? বাঘ করে কি খাবো? সারাদিন কাম করে একটা রুটি খাই কি আদান আদান।
রুটি দিলে আমি ভাগ করি। কালকে এই কালকে তুমি ভাগ করে না, আমার অল ভান্ডা দেন, তুমি লোক বেশি একটা খেয়ে লাইছো।
না তুই কি ভাই বাক করবি? আমি বাক করে দে দে। না তুই আমি আমি বাক করি, আমি বাক করে দিয়ে তুই নিচ্ছি, আমিও সমান সমান বাক করে দিবনি দে।
আমি সমান সমান ভাগ করে দিব। না আমি তো ভাগ করি না, তুমি আমার ঠকাইবে কালকে, না আমার ঠকাইবে।
না দে আমি বাক করি।
না না তুমি কালকে আমার ঠকাইছিলে, আজকে আমি সমান সমান ভাগ করবো।
না না আমি বাক করি, ঠকাম না দে, তোরে ঠকাম না, আমিও সমান সমান বাক করে দিই
না আমি ভাগ করি
দে, আমি বাক করি, আমি বাক করি দে।
না, না না আমি ভাগ করি।
এই আমি বাক করে দিতেছি তো।
এই তুমি কালকে আমার কালকে আমার ঠকাইছিলে, আমি আজকে আমি ভাগ করি।
কি হয়েছে?
হইছে কি?
এই রুটি মাছ ধরে ডেলি একটা করে রুটি দেয়, দুজন মানুষের কাম করি একটা করে রুটি দেয়, ভাগাভাগি করবা নিয়ে খালি ডেলি আমার ঠকা বেশি এ খেলে আমার কমেন্টে দেয়,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি বাক করে দেই, আমি যদি বাক করে তাহলে তোমার মান বাকি
তুই কি ভাই বাক করবি?
না, সমান করে বাক করে দেবো।
সমান হবো তো বাক
সমান করে দেন বোতল বা
না আমি হলো, আমি তো বাইরের মানুষ, আমি তো আর কি করুম না, ঠকাম না, সমান করে দেবো। তাহলে আমি বাক করে দিলে তো মানবই না।
দে।
তোমার রুটি দেয়।
মানু বাঘ সমান সমান না গো,
এই যে
এটা কি ভাই বাঘ হইলো?
এই এটা কে বাবা করলো, হের এনে বেশি আমার এনে কম দেই।
কম কোনো ইয়ে
কই সমান সমানই তো হইছে।
কোন সমান সমান হচ্ছে এটা মা বলতে দি, কোন সমান সমান হচ্ছে,
না, তো না,
এই সমান সমানই হয়েছে।
মা বলতে দি সমান সমান না, আমার এনে কম হের এনে বেশি।
ও এটা বেশি গেছে গাড়িটা বোধ, এটা বেশি আছে। এই যে বেশি টুকা, এই যে নিয়ে গেলাম গা। অহন অহন দেখ অহন।
এর না হ্যাঁ এনে বেশি, আমার এর না কম হইলো।
হুম সমান সমান হয়েছে, সমান সমান হয়েছে, ভালো করে মাইবে তো ভালো সমান সমান আছে, সমান সমান আছে।
এই সমান সমান করে বেশি হয়েছে তোরটাই, তোরটাই বেশি আছে, আমারটাই কম হয়েছে।
হ্যাঁ মা ভাই আছে সমান সমান আছে।
দেখ তুই ভাইবে দেখ,
ও না না রে, এটাও দশ বেশি গেছে রে। এই দেখ, এই দেখ বেশি। এই যে নেক্সট টুকা আমি বাক করে দিতেছি। এই এই ওহন দেখ
হ্যাঁ এটা কেমন করে বাক করলেন? হের না বেশি গেল, আমার না আবার কম হইলো দেখি।
কম হয়ে গেছে গা।
তে কমই তো হয়ে গেছে গা।
এই কই ঠিকই তো আছে।
ঠিকই হয় নাই, তোমার না বেশি আছে।
এই ঠিকই আছে।
ও রে খালি তরণে বেশি জায়গা রে।
না বেশি না, সমান সমানই আছে।
না
এই আমার না কম হয়েছে, বাকি কিন্তু সমান সমান রাখবো।
বাঘ কিন্তু সমান সমান করেন না গো,
হ্যাঁ মানুন না কিন্তু কম দিলে কথা মানুন না।
সমানই তো করে মু। এই যে এই যে এই যে না পাক করতেছে, এই যে বেশি টুককে নিয়ে গেলাম গা।
কম হইলে কিন্তু মানবো না।
এই যে এই যে
এর না হ্যাঁ এনে বেশি হয়েছে, এই তার এনে বেশি হয়েছে।
এই হ্যাঁ ঠিকই তো আছে, আমার না বেশি না, ঠিকই আছে, তোমার সমান সমান আছে,
দেখ তুই মাপ দেখ
ওই
সমান সমান আছে।
কোনে সমান সমান হয়েছে।
না রে ও না রে ও না, বেশি হয়েছে রে। এই যে
তুই কি ভাই বাঘ করতেছ?
এই ঠিক করে খিদে ঠেলা করে গেলে এই না বানাইছে, পেটটা সুজু করবান আছে দেরি করে, তাড়াতাড়ি ভাগ করেন।
বাঘ মানে অন্ত না, এই যে এই যে অহন সমান হয়ে যাবো গা ডাইরেক্ট। এই যে সমান, এই যে এই দনি অহন দেখ অহন দেখ।
এই হের না আবার বেশি গেছে, আমার না কমাইছে।
আসলে তুই রে খালি তরণে খালি বেশি বেশি জায়গা, এটা তুই খালি তরণে বেশি যায়।
এই ভাগ কিন্তু তাড়াতাড়ি ভালো করে করেন, পেটটা সুজু করবেন আছে খিদে ঠেলায়।
অহন এই অহন সমান হয়ে যাবো গা। এই যাও অহন দেখ অহন দেখ অহন দেখ অহন সমান হয়েছে দেখ।
হ্যাঁ ঠিক হয়েছে, ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে,
এর না হ্যাঁ এনে বেশি, এর না ওর এনে বেশি দেখি কোনে ঠিকই আছে।
ঠিকই হয়েছে, সমান সমান হয়েছে, সমান সমান মাপ হয়েছে।
তুই দেখ মাপ, তুই দেখ মাপ।
হাই রে বাঘ নিয়ে তো জ্বালা বেড়ে গেলাম গারে, কুম কেম ভাই কি করবো আমি তো বুঝতাছি না। উম
তাড়াতাড়ি করেন সে, ভাগ কিন্তু রয় না কে।
এই এই দেখ এই দাও এই দাও এই এই যে অহন দেখ অহন দেখ এই অহন হচ্ছে।
এই হের না আবার বেশি গেছে, আমার না কম হয়েছে।
উম বাঘে তো হাই রে আল্লাহ রে, এটা কি করি অহন তো কোনো মিলে আসতাছি না। অহন অহন ঠিক করালাম। হাই রে হাই রে জ্বালা রে, আমি মিলাই না।
করেন সে, করেন করেন, ভাগ করেন তাড়াতাড়ি,
এই দাও এই যে অহন দেখ অহন দেখ দেখ দেখ।
এই বেটা কি বাক করাস তুই? এটা ওর এনে না বেশি, এর না আমার এনে কম হইলো।
সমান সমান হয়েছে ভাগ।
এই সমান সমান কোন হয়েছে, তুই দেখ মাপ আবার।
এই ঠিকই আছে,
ওই তোর এই যে নেসটা বেশি আছে রে।
এই তুই কি বা বাক করা দরকার দিন না? হ্যাঁ
হ্যাঁ নেসটা বেশি আছে।
এই ভালো করে
অহন
কি নেস বেশি আছে,
ভাগ করেন সে।
অহন ঠিক হয়ে যাবে। এই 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 যে নিয়ে এলাম।
ভালো করে বাক কর।
এখন তোর ভাগটা এলো ঠিকঠাকই হইতেছে না।
এই দাও দাও নি অহন দেখ।
হ্যাঁ হের না বেশি গেছে, আমার না আবার কমাইছে।
এই কোনে বেশি আছে, ঠিকই তো আছে।
হুম ঠিকই আছে, মাইবা দশ দি, তোমার না বেশি গেছে না, আমার না কমাইছে দশ দি,
হুম ঠিকই তো আছে, দেখ তুই মাপ।
ঠিকই আছে না, তোমার না বেশি গেছে। এই আমি খানকে বেশি আনতে।
বেশি টুকু এখন ফালাই দেন যাবো, এই বেশি টুকু এখন ফালাই দেবো, এটা ফালাই দেন না বস্তু খাই লাইলেন।
হ্যাঁ এনে বেশি গেছে, আমার এনে কমাইছে।
হাই ঠিকই আছে বাঘ, কোন বেশি হয়েছে?
বাঘটা ভালো করে করেন সে।
হাসাই তোরে দেখাল বারবার তোর বেশি জায়গা, তোর বেশি জায়গা।
তুই কি বাকরে বাক করস?
এই দরস না কা, দরস না কা, দরস না কা,
তুই আমার এনে বেশি আছে বাক করস কি বাকরে?
আমি ধরলাম তো।
এই এই তো অহনো দরস না, দরস না।
হে হের না আবার বেশি গেছে, আমার কমাইছে।
হাই রে হাই, বাঘ নিয়ে তোর তোর কেসাল বাইজে গেছে গা।
হাই কো বাঘ
হেই আমার এনে কমাইছে।
ঠিকই তো আছে,
ভালো করে ভাগ করেন সে, ভালো করে ভাগ করেন সে, মিলে নাই ভাগ করা।
তোর নেই বারে বারে বেশি জায়গা, তুই কি ই করব না সব।
তুই তুই কি বাকরে বাক করস?
এই যে অহন সমান করলাম, বাঘ মিলে না, বাঘ মিলাইতেছি। এই তো এই তো এই তো যা অহন দেখ, অহন হইছে।
বাঘই ভালো করে মিলিয়ে মিলিয়ে দিয়ে না।
তাও না হওয়ার অনেক বেশি, তুই কি বাক করলি তুই জানি এটা?
না ঠিকই তো আছে, না ঠিকই আছে, ভাগ বেশি আছে।
হাই কোনে ঠিক আছে, হাই এনে বেশি আছে।
বেশি আছে, বেশি বেশি দেখ না বেশি। এই দেখ, এই যে অহন নি, এই তো নি, এই যে অহন দেখ, অহন দেখ।
হে হের এনে বেশি গেছে, আমার এনে কমাইছে।
হ্যাঁ বাঘ নিয়ে তোর কেসাল বাজে গেছে।
হে হের এনে বেশি গেছে, আমার চোখেই দেওয়া যায় না। দেখি
তোকে দেন এখন কি করে কি বুঝতাছি না।
না দেখাই যায় না, দেখাই যায় না, না দেখাই যায় না।
এই যে এই যে এই যে এ কি বাঘ কে বাঘ মা, আর কে বাঘর কি করুম, বা রুড়ি ঘুরে গেছে গা।
ওই তুই কি ভাই কি করলি?
এ কি করছি?
রুটি না সব খাইয়া লাইলো।
রুটি না তুমি তুমি দিলে,
তুই কি ভাই বাক করবার দিলি?
তুমি না ভাগ করবার দিলে।
আমি বাক করবার দিছি, তুই তো বাক করবার দিলি।
হে আমি তুমি তুমি না ভাগ করবার দিলে।
হিয়াল একটা মুরগি বাগি দিয়ে বলছত না, একবার বাড়ি দেখান ভাড়িয়ে দিব একবারে কাম তুই না করলি কাম যা তুই।
হুম হে কাল হে কালকে তো কাম করব না, তুমি কি কাম করেছো? এই কাম ধরো বাবা, আমার জীবনে
হ্যাঁ
আরে রাগ করস
কাম করব না, তুমি কাম করছে।
না করলি তুই,
কে, রাগ আস কে?
এই কাম করছো, কেমন করে ভাগ করছো?
আর তুই বাঘটা করবার জানাস না নাকি? হ্যাঁ
আমি আমি কি এনে তো আমার ছিলাম, আমার আমার তো টানে টানে নিয়ে।
তাই না, এখন আমার একলাই কাম করে নেবো, কালকে তো না কামলা কোনে পামু? হ্যাঁ
হ্যাঁ ই করিস, কালকে ওনার রুটি খানা, ওনার কালকে কাম টাম করে কালকে রুটি দিবি, কালকে খাইনি। আর যদি বাঘটা করো নাকি তাহলে আমার কইস, আমি করে দিলাম।
হ্যাঁ কাম করবো। হ্যাঁ।
গে তাও দুই দিন ধরে না খাওয়া, তাও ওগো এনো বাঘ টাক করবার আইনা তাও খাইলাম। বারানি রে কইতাছি, বারানি তো রান্দা রানতে রানতে মানে বেলা বাজে বারোটা, এবার রান্দায় না। যাই তাও অহন তাও দুই দিন থাকাম যাই।